চাদর দিয়া আমারে তুমি রহমত করো। এইবার ফাতেমা বিনতে আসাদ দোয়া শেষ করা মাত্র আমার আল্লাহ দোয়া কবুল কইরা দিছে। হুজুর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমা বিনতে আসাদ গর্ভে বেদনা নিয়া তিনি আবার দোয়া শেষ করে কাবা ঘর তাওয়াফ করতে লাগলো। বন্ধু, যেই মুহূর্তে ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরের দরজা বরাবর আসলো, ফাতেমা বিনতে আসাদ তাকাইয়া দেখে গো কাবা ঘরের দরজাটা ঠাস করে খুলে গেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেই মুহূর্তে কাবা ঘরের দরজা খুলে গেল, ফাতেমা বিনতে আসাদ আর বিলম্ব করলেন না, কাবা ঘরের দরজা দিয়ে কাবা ঘরের ভিতরে প্রবেশ করলো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই মুহূর্তে কাবা ঘরের ভিতরে প্রবেশ করলো, আমার আল্লাহ শের খোদা মাওলা আলীকে ওই কাবা ঘরের ভিতরে দুনিয়াতে পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, এদিক আসেন, লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বন্ধুরা আমার, বাবারা আমার, যে যেখান থেকে শুনছেন খুব খেয়াল, খুব মনোযোগ। যেই মুহূর্তে মৌলা শেরে খোদা মৌলা আলী দুনিয়ার জমিনে আসলো, মা ফাতেমা বিনতে আসাদ মৌলা আলীকে কোলে নিলেন। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেছে রে বাবা। ছোট মানুষ যখন ছোট বাচ্চা ভূমিষ্ঠ হয়, মায়ের স্তন থেকে দুধ আহার করে, কিন্তু মৌলা আলী একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেছে, মৌলা আলী কোনো দুধ আহার করে না। শুধু তাই নয় রে বন্ধু, এই চক্ষু দিয়া মৌলা আলী তাকায় না, চক্ষু বন্ধ, দুধ আহার করে না। ফাতেমা বিনতে আসাদ চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, হায় রে আমার আলী তো কোনো কিছু খাচ্ছে না, আমার আলী তো চক্ষু মেলা তাকাচ্ছে না, আমি কি করি? ফাতেমা বিনতে আসাদ মৌলা আলীকে কোলের মধ্যে নিয়ে একটা দৌড় মারলো, কামলেওয়ালা নবীর দরবারে চলে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরে,
সুবহানাল্লাহ।
মায়ার নবীর দরবারে যখন মৌলা আলীকে নিয়ে গেল, ফাতেমা বিনতে আসাদ দুইটা চোখের পানি সেরে সেরে কান্দে, নবী গো, নবী গো, নবী গো, আমার সন্তান আজকে তিন দিন হয়ে গেল গো নবী, আমার সন্তান চক্ষু মেলা তাকাচ্ছে না, আমার সন্তান জবান দিয়া দুধ আহার করছে না, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব গো, আমার সন্তানকে আপনি একটু কোলের মধ্যে নেন। মায়ার নবী কামলেওয়ালা রহমাতুল্লিল আলামিন হযরতে শের খুদা মাওলা আলীকে কোলের মধ্যে নিয়া আমার নবী কামলেওয়ালা নিজের থুতু মুবারক, লালা মুবারক হযরতে শের খুদা মাওলা আলীর মুখের মধ্যে দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাত্র মাওলা আলীর মুখে দিল, তিন দিন পর্যন্ত দুনিয়ার কোনো কিছু খায় নাই মৌলা শেরে খুদা আলী। যেই মাত্র মায়ার নবীজির নোরানি জবান মুবারকের লালা মুবারক মুখে দিল গো, মৌলা আলী চষে চষে পান করতে লাগলো। জবান খুলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মৌলা আলী চষে চষে যখন পান করতে লাগলো, ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, আমার সন্তান তো আহার করতেছে বুঝলাম, কিন্তু আমার সন্তানের তো আর একটা সমস্যা। মায়ার নবী কয়, ফাতেমা রে, আবার কি সমস্যা? কয়, নবী গো, আমার সন্তান তো চক্ষু মেলাও তাকাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তাকাচ্ছে না কেন? আমার নবী যখন মাওলা আলীর চোখে চোখ রাখলেন গো, মৌলা আলী শের খোদা মায়ার নবীজির কোলে ওঠা মাত্র সর্বপ্রথম এই চক্ষু দিয়া নূরের নবীর চেহারা দেখতে লাগতেছে। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
দেখো, মৌলা আলী দুনিয়াতে সর্বপ্রথম কাবাঘরের ভিতরে আগমন করলো। সর্বপ্রথমে জবান দিয়া যা আহার করলো সেটা হচ্ছে মায়ার নবীর থুতু মুবারক। সর্বপ্রথমে চক্ষু দিয়া যে জিনিসটা দেখলো সেটা হচ্ছে মায়ার নবীর এই নূরানি চেহারা মুবারক। জবান খুলে কোন আল্লাহু আকবার। এইভাবে আমার আল্লাহ আহলে বায়াতের সম্মান বৃদ্ধি করেছে। শুধু তাই নয় বন্ধু, বন্ধু শুনে রাখো, আহলে বায়াতের সদস্য হযরত ইমাম হাসান, আহলে বায়াতের সদস্য হযরত ইমাম হুসাইন। আমার নবী ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষেরা রে, যারা আমার হাসান ইমাম হুসাইনকে যারা ভালোবাসলো তারা যেন আমি রসুলকে ভালোবাসলো। যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল রে, শুনে রাখো, শুনে রাখো, তারা যেন আমি রসুলকে কষ্ট দিল। নাউজুবিল্লাহ। আমার নবীজি বলতেছে যে ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিলে শুধু তো তাদেরকে কষ্ট দেওয়া হয় না, আমি রসুলকে কষ্ট দেওয়া হয়। আমার নবী বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা তাদেরকে মহব্বত করলো তারা যেন ইমাম হাসান হুসাইনকে মহব্বত করলো না, তারা যেন আমি রসুলকেই মহব্বত করলো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
আমার নবী কামলিওয়ালা রহমাতুল লিল আলামিন ইমাম হাসান ইমাম হুসাইনকে এতই ভালোবাসতো। ইমাম হুসাইন আমার নবী কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীজি যখন নামাজ পড়তো, ইমাম হুসাইন নবীজির কাঁধের মধ্যে গিয়ে উঠত। আমার নবীজি যতক্ষণ ইমাম হুসাইন নবীজির কাঁধ মুবারকের মধ্যে থাকতো ততক্ষণ আমার নবীজি সেজদারত অবস্থায় থাকছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ব ইচ্ছায় যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন নিচে না নামছে ততক্ষণ পর্যন্ত আমার নবীজি সেজদায় সুবহান রব্বিয়াল আলাই পড়তে লাগলো, সুবহান রব্বিয়াল আলাই পড়েছে। জোর জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার খুব খেয়াল, খুব মনোযোগ। একদিন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই দুইটা হাতের লেখা লিখলো, দুইটা হাতের লেখা লেখা। ইমাম হাসান কয়, ভাই দেখ তোর হাতের লেখার চেয়ে আমি হুসাইনের হাতের লেখাটা সুন্দর হয়েছে। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, হাসান তোমার লেখার চাইতে আমি হুসাইন হাসানের লেখা সুন্দর হয়েছে। হাসান কয়, আমার লেখা সুন্দর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরে খুব খেয়াল, তুমি তো তোমার লেখা সুন্দর কইবা, ওই সালা হবে না ভাই, আসো আমরা এই লেখাটা নিয়ে আমাদের মায়ের কাছে যাই। জবান খুলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এদিকে আসে। তখন হাসান হোসেন কইতেছে, ভাই।
আমরা দুই ভাইয়ের দুইটা হাতের লেখা নিয়া আমরা মায়ের কাছে যাব ফাইসালার জন্য। পাখির মতন একটা দৌড় দিল ইমাম হাসান। হাসান তোমার